ওয়াইটিতে নতুন নাটক চলছে। দেখো, একটা কথা বলি, অন্যায় যে করে আর অন্যায়টা যে সহ্য করে বা অন্যায়টাকে যে প্রশ্রয় দেয়, হ্যাঁ প্রশ্রয় কথাটা ঠিক আছে, দুজনে কিন্তু সমান অপরাধী হয়। আমি ওয়াইটিতে দেখেছি এরকম অনেক মানুষকে আমি দেখেছি, যেদিকে জলের স্রোত বেশি, মানে যেদিকে পাল্লাটা ভার বেশি, সেই দিকে খুব অনায়াসে তারা গলে যায়। আমি এরকম অনেক মানুষ দেখেছি। দেখো, আমাকে অ্যাটাক করা বা আমাকে ভুল বোঝার মানুষের অভাব নেই, সেটা নিয়ে আমি ওয়ারিড না। কিন্তু আমি দেখি সেই মানুষগুলোকে নিয়ে যে যারা কিনা যখন দেখে যেদিকের পাল্লা বেশি ভারী, সেই দিকেই তারা কিন্তু সবচেয়ে বেশি ঢলে পড়ে। সব সময় আমি দেখেছি। কেন বলছি, নাম নিলে এখানে অনেক অসুবিধা হয়ে যাবে, আমি নাম এখানে নেব না। তারা নিজেরাই বুঝে নাও যে তারা কারা, যারা এরকম করো। জলজ্যান্ত চোখের সামনে প্রমাণ আছে। আমি তাদেরকে দেখি, তাদের বিন্দু মাত্র ডিগনিটি নেই, বিন্দু মাত্র ডিগনিটি নেই যে আজকে আমরা এইটুকু তো নিজেদের জন্য স্ট্যান্ড নিই, নিজেদেরও যে একটা পয়েন্ট অফ ভিউ আছে বা নিজেদেরও একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, আমরা তো সেটা তো বুঝবো। কেউ যাকে পছন্দ করছি তার দলটা যেদিকে ভারী হচ্ছে আমরা সেদিকে ঢলে পড়ছি, এগুলো কোনো রকম কোনো শিরদাঁড়া যুক্ত ব্যক্তিরা করে না। যথারীতি কালকে আমাদের এই ওয়াইটিরই একজন সদস্য, তার ভিডিও দেখলাম, প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত। অ্যাকচুয়ালি কাল না, আমি একটু আগেই দেখলাম, প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত, রেগে আছে। আজকে রেগে আছে সে এই কারণে, কারণ আজকে তাকে কিছু বলা হয়েছে, আজকে তাকে কিছু বলা হয়েছে তাই সে রেগে আছে। কিন্তু যদি তাকে কিছু না বলা হতো সে কোনো কারণে কিছু বলতো না। কারুর যদি আজকে মনে হয় যে কেউ অন্যায় করেছিল, তাহলে সেদিন কেন তোমরা বলো না? যদি মনে হয় আজকে, সেদিন মনে হয়নি, সব স্রোতে ভেসেছিলে। ওয়াইটি বললাম না একটা রঙ্গমঞ্চ, আর সবাই আমরা এখানে কাঠের পুতুল। এই রঙ্গমঞ্চে ওয়াইটি আমাদের যেরকম নাচায় আমরা সেইভাবে ঠিক নাচি। আমি কিন্তু প্রথমেও যেখানে দাঁড়িয়েছিলাম আজও সেখানে দাঁড়িয়েছি। না পারলাম একটা দল গঠন করতে, যেটার আমার কোনো দরকার নেই, আর না পারলাম সেই দলের মধ্যে সদস্যকে টেনে নিয়ে এসে তাদেরকে দিয়ে নাচন নাচাতে, আর না আমি গেলাম কোনো দলে গিয়ে ভিড়তে যে বাবা এই দলটা ভারী, এখানে গিয়ে আমি জুড়ে যাই। তাহলে নিজস্বতা বলে কি থাকে একটু বলো তো। যাক, বেকার কথা বলে ভিডিও বড় করবো না, এইটুকু আমার মনে হলো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের সঠিক মনে হয় অবশ্যই তোমরা বলো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে টিনের ভিডিও তোমরা সবাই দেখেছো। ওই যে বলে না যে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। কিন্তু কেউ যদি প্যাকেটে মুড়ে, সোনালি চকচকা প্যাকেটে মুড়ে তোমাকে একটা গিফট দেয়, সেই গিফটটা খোলার পরে তুমি কিন্তু বুঝতে পারবে সেটার মধ্যে আসল জিনিস কী বেরোচ্ছে। তুমি ভাবলে সোনার আংটি, বেরোলো একবারে মানে তামারও না, এমন একটা ধাতু। বুঝতে পারছি? যথারীতি কালকে সকালবেলা ঘুম থেকে উঠলো, উঠে কি বললো যে না, ওয়াইফাই লাগাতে আসবে। ফাইনালি ওয়াইফাই লাগাচ্ছে, কারণ কিছু করার নেই এখন। প্রথম কথা তো ঘোড়া রসের শ্বশুরবাড়িতে এখন রেনোভেশনের কাজ চলছে, একদমই তাই, সেখানে কাজ চলছে। তো যথারীতি এখন এখানে রয়েছে। আর তার চেয়েও সবচেয়ে বড় কথা, কৃষাণুর কাস্টাডি নিয়ে একটা কথা চলছে। তো কৃষাণুর কাস্টাডির জন্য এখন তো মানে একটা সেপারেশন দেখাতেই হবে যে আমরা তো কোনো রকম অ্যাফেয়ার্সের মধ্যে বা রিলেশনের মধ্যে নেই। তো যার জন্য কিন্তু এখানে গেড়ে বসে আছে, যতক্ষণ না ওইদিকে সমস্ত পুরো কমপ্লিট হচ্ছে, তারপরে তো যাওয়ার কথা। তো এবার এইখানে সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। এবার রোজ রোজ তো আর ওই কোনাই কাকাদের বাড়িতে গিয়ে ওয়াইফাই থেকে কানেকশান মানে নেট শেয়ার নিয়ে তো আর ভিডিও পোস্ট করতে পারে না, সেটা মানে এত টাকা ইনকাম করছে, এটা খারাপ দেখায়। আর সবচেয়ে নির্লজ্জকর একটা ব্যাপার তোমরা ভাবো, এই কোনাই কাকাদের বাড়িতে বাড়িতে আমরা বলি, কিন্তু ও কিন্তু কোনোদিনও বাড়িতে ঢোকে না। কেন বলো তো? তোমাদের কি মনে হয় যে ও কেন বাড়িতে ঢোকে না? আমার যতটুকু মনে হয় সেটা হচ্ছে ওকে অ্যালাউ করে না, ওকে অ্যালাউ করে না। কারণ কোনাই কাকার সাথে ওর বাড়িতে আসলে যে পরিমাণ ঢলাঢলি করে, কাকা ভাইজির সম্পর্ক তো মনে হয় না। হ্যাঁ হয় এরকম পিঠাপিঠি হয়, তা বলে তবুও একটা রিলেশনের মধ্যে তোমরা রয়েছো, একটা সম্পর্ক তোমাদের বেঁধে রেখেছে, মানে কাকা ভাইজির। তো সেখানে কোনাই কাকা যেহেতু একটা মোটামুটি একটা ইয়াং ছেলে, আমার মনে হয় কোনাই কাকার বাড়ি থেকে ওকে অ্যালাউ করে না যে ও এই ওদের বাড়িতে এসে বসুক। সব সময় যখনই বলে যে আমি ভিডিও আপলোড করতে যাচ্ছি, সর্বদা বাইরে বসে থাকে, সব সময় বাইরে বসে থাকে। যাই হোক, নিজেকে এরকমই মানে প্রসিদ্ধ বানিয়েছে যে ছেলেদেরকে মারা এখন যাতে ওর ছায়া না পড়ে সেই জন্য সরিয়ে রাখে, হাসেও পায়। হ্যাঁ, নাহলে তোমরাই ভাবো যে বাড়িতে ওয়াইফাইয়ের জন্য হাফ টাকা দেয়, কত নেয় হাফ ওয়াইফাই? 600 650 প্যাকেজ অনুযায়ী থাকে, আমি 600 650-ই ধরলাম, হাফ টাকা ও দেয়, 300 টাকা মতন ও দেয়। তো তারপরেও বাড়িতে বসার ওর কোনো অধিকার নেই, ওই বাইরে গরমের মধ্যে বসে থাকে যতক্ষণ ভিডিও আপলোড হয়। আর দেখবে একটা রেঞ্জের পর কিন্তু আমাদের নেট চলে না, একটু টাইম নেয়।
জানি না ওখানে নেটের কানেকশান কীরকম, কতটা স্পিড না আছে। আমার তো ওই ছোটো ঘরে লাগানো, তো বেডরুমে গিয়ে যখন দরজা বন্ধ করি একটুখানি একটু স্লো চলে, এখনও চলছে। তো যাই হোক, এটা বিষয়। তারপরে তো যথারীতি বাড়িতে রান্না বান্নার যা হলো ব্যবস্থা। এবার কথা হচ্ছে ওয়াইফাইটা লাগানো হলো বাড়িতে, কারণ উপায় নেই, এখন এখানেই থাকতে হবে। যেহেতু এখন নতুন যে প্রেজেন্ট তার গুনার গড়ারসের শ্বশুরবাড়ি, সেখানে এখন কাজ চলছে, সেখানে তো যাওয়া যাবে না। আর রোজ রোজ লোকের বাড়ির দালানে গিয়ে বসে বসে ভিডিও আপলোড করা একটা লজ্জাজনক ব্যাপার। তো ফাইনালি নিজের ঘরে লাগিয়ে নিল বাড়িতে। তাও লাগালো কার, যেখানে ওই আমাদের লাইফা বাবুর টিভিটা রয়েছে সেখানটাতেই বসিয়েছে। যাক, লাইফাও একটু শুয়ে শুয়ে রাত্রিবেলা টিভি টিভি দেখবে। এইটা গেল বিষয়। এইবার হচ্ছে আমাদেরকে কি দেখালো যে তারা বেরোলো সবাই মিলে, বেরিয়ে ফার্নিচারের দোকানে গেল। আমাদের টাইটেলে লিখেছে কি যে ঘরের জন্য অনেক কিছু কিনলাম। কি কিনলো তোমরা বলো? ও ফার্নিচারের দোকানে গেল, সমস্ত কিছু দেখলো, ওর ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে, ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে, খাটগুলো ওর বেশ ভালো লাগছিল। হ্যাঁ রে, তুই যদি এখন এগুলো পছন্দ হয় তাহলে এই যেগুলো মাল রিকভারি করে নিয়ে আসলি ওগুলো কাকে দিবি? ওগুলো কোথায়? হ্যাঁ, ওগুলো তো যাই হোক, ফার্স্ট বিয়ের মালপত্রই সেকেন্ড বিয়েতে তো আর সব ব্যবহার করতে পারে না, তো যার জন্য একটা আধটা জিনিসও দেখে রাখছে, যেগুলো এখানে রেনোভেশন হয়ে গেলে আস্তে আস্তে সব শিফট হবে। বোঝাতে পারছি? পুরো প্রি প্ল্যান চলছে, কোনো রকম এদের ব্রেকআপ বা কিছু একদমই না। যার জন্য এত কিছু করলো সেই সম্পর্ককে এত সহজে ভেঙে বেরিয়ে আসবে? নেভার। খুব চালাক, খুব চালাক এই ভাঙাটি, গাঁটে গাঁটে বুদ্ধি। মনোযোগ সহকারে সবাই ভিডিওটা কালকে দেখেছে যে না না বাবা কি সুন্দর জিনিস দেখাবে, এবার কি কি কিনবে, সবাই ছুটে যাবে দেখার জন্য। ও হরি, ওটা কি কিনলো? হ্যাঁ, পটির চেয়ার। আমার মনে আছে আমার ঠাকুমার ওই অপারেশন হয়েছিল, তো প্লেট বসানো ছিল বলে উনি মেঝেতে বসতে পারতেন না, বারণ ছিল, উঁচু জায়গায় বসতে হবে, খাট, চেয়ার, টেবিল এইসব জায়গায়। তো ওনাকেও এরকম চেয়ারের ব্যবস্থা, এই পটির চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল বাথরুমে, যাতে ওনার সুবিধা হয়, উনি ওটাই ইউজ করতেন, ঠিক আছে। এই ঠাম্মির জন্য ওটা নেওয়া হয়েছে। তাহলে বাড়ির জন্য এত কিছু নিলাম, কত কিছু, পটির চেয়ার, কীরকম মিথ্যেবাদীরা। এরকম হাজার একটা মিথ্যে কথা দিনে দুপুরে বলে, হাজার একটা মিথ্যে কথা। ওই শ্বশুরবাড়ি ছেড়ে এসে শ্বশুরবাড়ির মানুষগুলোর নামে যে দোষারোপ করে এসেছে না, সমস্তটা ফলস আর মিথ্যে, সমস্তটা মিথ্যে। ওর এই মিথ্যে ভিডিওগুলো দেখলে পরে আরও রাগ ধরে যায়, আরও রাগ ধরে যায় ও যখন নেকুপানাগিরি করে। হ্যাঁ কাটা, হ্যাঁ বাড়ি দেবে। আমি একটা জিনিস বুঝলাম না, বাড়িতে পাঁচখানা লোক, আইসক্রিম না হলে ছখানা, হ্যাঁ কারণটা কি?
কারণটা কি? তাও তো বললো যে বাবা আর ভাই বেরিয়ে গেছে, বলছে এত গরম, ভাই বললো আর থাকবো না আমি যাই, বললো তো কথাটা। তোমরা ভাবো, যে গরমে একটা প্রাপ্তবয়স্ক ছেলে থাকতে পারছে না, সেখানে ও কৃষাণুকে নিয়ে যাবে এই ট্রিমেন্ডাস গরম, মানে ও চিন্তা করছে সেটা, তাহলে কৃষাণু কতটা কষ্ট হবে, কতটা কষ্ট হবে। মানে ওদের বাড়িতে এমনই গুদাম ঘরের মতন, ওর ভাই পালালো, সত্যি তো কোনো মানে খোলামেলা বিষয়টা তো ওদের বাড়িতে নেই, গুপচি ঘাপচা মতন। আর যেখানে কৃষাণু ছোট্ট থেকে বড় হয়েছে, অত বড় খোলা দালানের মধ্যে, খোলা মেলা বাড়ি ঘর সমস্ত কিছুর মধ্যে, সেখানে ও বাচ্চাটাকে নিয়ে গিয়ে কষ্ট দেবে। নিজে বলছে যে ওর দাদা না ভাই সে পালালো, এত গরম লেগেছে। এবার বাবা আর ভাই চলে গেল, বাড়িতে কে কে রইলো? ঠাম্মি রইলো, ওর মা রইলো, ও রইলো, আর ওর দাদা ভাই রইলো, হ্যাঁ, আর ওই কোনাই কাকা উকি মারে। তাহলে ছখানা আইসক্রিম কার জন্য আসলো? চারটে আসলেই হয়ে যায়, এক্সট্রা দুটো। চলো একটা আমি কোনাই কাকার ধরলাম, আর একটা ভাবো তো, সমস্তটাই ফেক। ফোকলা রীতিমতন ওদের সাথে টাচে আছে, রীতিমতন সম্পর্কের মধ্যে রয়েছে, শুধু লোকের সামনে প্রিটেন্ড করছে, কিচ্ছু নেই। আমি সন্দীপকেও ডিভোর্স দেবো না, আমার গুদীপ্তকেও চাই না, আমার খালি আমার ছেলেকে চাই, ব্যাস আমার ছেলেকে চাই। কিন্তু এই যে ফার্নিচার দেখে রাখা হচ্ছে, এটা শুধুমাত্র ওই ঘোড়ার ঘোড়া রসের বাড়ির জন্য, যেখানে রেনোভেশন কমপ্লিট হলে মাল সমস্ত যাবে, শিফট হবে। এই হচ্ছে ওর মিথ্যাচারিতা। ও দিনের পর দিন খালি মিথ্যে কথা বলে গেছে। সংসারে যতটুকু বলেও সংসার থেকে বেরিয়েছে যে এই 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 করেছে আমার বাড়ির লোক, সবটা মিথ্যে, সবটা ফেক। তো যাই হোক, এখন ছোট্ট করে একটা ভিডিও দিয়ে গেলাম। কালকে ওর এই ব্লগটার বিষয়ে আমার বলা হয়নি, তাই একটু বলে গেলাম তোমাদের সামনে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। শরীরটা আজকে একটু ডাউন আছে, তো যার জন্য ভালো লাগছে না। শুধু দেখো কাজের জায়গা তো, কাজের জায়গাকে তো আর এক্সকিউজ দিয়ে বন্ধ করা যায় না, না যতটুকু শরীর দেবে ততটুকুর ওপরেই কাজ তো করতেই হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।